বাংলাদেশের কিং খান যেহেতু সাকিব খান তার সাথে সবারই থাকে আমারও আছে বাট যখন হবে তখন আমার ভিতরে সব গুণই আছে আমি লিখতেও পারি আমি গাইতেও পারি আমি একজন ইঞ্জিনিয়ার আমি অভিনয়ও করি তার মানে আমি সব দিক দিয়ে আলহামদুলিল্লি অ্যাওয়ার্ড তো বরাবরই পাই আর এটা একজন আর্টিস্টের জন্য অনেক বড় পাওয়া তো আমার অনেক ভালোই লাগছে আর যে এখানে দেখছেন যে আপনি আসছেন অ্যাওয়ার্ড পান নাই তখন আপনার কেমন মনে হবে আপনাকে আপনাকে দেওয়ার কথা বলে অন্যজন এরকম কখনো হয় নাই আশা করি এখানেও হবে না আর যদি এরকম হয় তাহলে তো অবশ্যই খারাপ লাগবে এটাই স্বাভাবিক না কয়বার পেয়েছেন অনেক কয়েকবার নির্দিষ্ট করে বলতে পারবো না আর কি কাজ করছেন অবশ্য কি নিয়ে ব্যস্ত আছেন আপাতত তো একটা টেলিফিল্ম চলছে সিঙ্গেল করা হচ্ছে আর আমি তো সিভিল ইঞ্জিনিয়ার পাশাপাশি আমার বিজনেস আছে আমি ওখানে সময় দিই আগে কখনো দেখতাম না বাট মানে বাংলাদেশের মুভি বলতে কেমন একটা ফিল হতো বাংলাদেশের মুভি আগে দেখা হইতো না তো যেহেতু বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে কাজ করা হয় সেহেতু দেখা উচিত সেই ক্ষেত্রে আমি কিছুদিন থেকে দেখি না একটা কথা বলেছেন যে আপনার একজন আর্টিস্ট জি আপনি একটা কথা বলেছেন আপনার আর্টিস্ট আর্টিস্ট হয়ে আপনি বলছেন বাংলা মুভি দেখি না তাহলে আপনি তো আপনি তো একজন বাংলাদেশি রাইট জি আপনার যখন বাংলাদেশে তো বাংলা সিনেমা তো আপনি মুভিতে আসছেন মিডিয়াতে আসছেন তাহলে তো আপনার ভবিষ্যতে বাংলা কাজ দেখতে হবে

আপনি কোন কাজের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছেন আজ কোন কাজের জন্য এখানে আসলে কোন কাজের জন্য আমি নির্দিষ্ট করে বলতে পারবো না তবে তুর্কি ভাইয়ের এর আগের প্রোগ্রাম হয়েছিল বিউটি কুইন যেটা আমি সেখানে পারফর্ম করেছি আমরা যতটুকু দেখেছি যে তুর্কি ভাইয়ের প্রোগ্রাম হয় হওয়ার পরে কিন্তু আপনাদের যারা যারা কাজ করেছে নারী উদ্যোক্তাও আপনাদের ছবি দিয়ে তারপর নাম থেকে শুরু দিয়ে দিয়েছে কোন কাজে অ্যাওয়ার্ডটা পাচ্ছেন সেখানে আমার মডেল অভিনেত্রী লেখা আছে বাট আমার পার্সোনালি আমার নিজেরও কোম্পানি আছে সেটা সিভিল আর এটা হচ্ছে সিভিল ডিপার্টমেন্টের আপনার ড্রিম হোম কনসালটেন্ট আমার কোম্পানির নাম তো এখান থেকে আপনার বাসার লেআউট থেকে শুরু করে ডিজাইন এস্টিমেট ইন্টির ডিটেলস কাজ করা হয় নো এখানে আমার যেটা নাম দেওয়া আছে সেটা হচ্ছে মডেল অভিনেত্রী

যদি আমি অনেক সুন্দর বা আমার সব কিছুই ভালো বাট আমি কথা বলতে পারি না আমার গ্রামের একটা টিউন এসে যায় বা গ্রামের ভাষায় সব সময় কথা বলে তাহলে তো আমি মডেল হতে পারবো না আমার ভিতরে সব গুণই আছে আমি লিখতেও পারি আমি গাইতেও পারি আমি একজন ইঞ্জিনিয়ার আমি অভিনয় করি তার মানে আমি সব দিক দিয়ে আনন্দ তার হলো আলোচনার থেকে সমালোচনাটাই বেশি তো আমি সমালোচনাটারে প্রাধান্য দিই আমি এরকম করে বলতে পারবো না সময় সব বলে দেবে